পিজ্জা খাইতে মন চাইলো, চইলা গেলাম কই কেরানীগঞ্জের কদমতলি। তো আমার বাসা হইলো বাবুবাজার। তো বাবুবাজার মাজারের সামনে থেকে বলা যায় যে আমার যাত্রা শুরু। যাইতে যাইতে চলে গেলাম বাবুবাজার ব্রিজের সিঁড়ির উপরে দিয়া একদমই একটা রিক্সা নিয়ে কেরানীগঞ্জ। তো ভালো কথা, কেরানীগঞ্জ পর্যন্ত আমার এখান থেকে যাইতে খুব একটা সময় লাগে না। মাঝখানে একটা নদী, আবার নদীর নিচে দিয়েও যাওয়া যায় নৌকা পার হইয়া, কিন্তু ওইটা আমার কাছে একটু বেশি গ্যাদারিং লাগে। ওই যে সিঁড়িটা দেখা যাইতেছে, এই সিঁড়ি দিয়ে ব্রিজের উপরে উঠে গেলাম, উঠে একটা রিক্সা নিয়ে নিচ্ছি। এই যে রিক্সা, এখন তো রিক্সাওয়ালা মামা রিক্সা ছাইড়া দিল। আর এটা ছিল প্যাডেল চালিত রিক্সা। সত্যি বলতে আমার ভাই প্যাডেল চালিত রিক্সাটাই বেশি পছন্দ। কেননা কারণ প্যাডেল চালিত রিক্সায় উঠলে একটু সময় কম লাগে, ঘুরতে মজা লাগে রিক্সায়। আর অটো রিক্সায় উঠলে ওই হালার পোহালায় তো হলো ভাই ঢাকা শহরের টেসলা, ওরা ভাই যে গতি উঠায় মনে হয় জীবনটাকে আল্লাহর দরবারে আগে দিয়ে আসি, ওরা কেন আমার জীবন নেবে রিক্সাওয়ালারা। যাক ভাই, এটা একটা মজা করলাম। তো এটা যেহেতু পেডাল চালিত রিক্সা, এই রিক্সাওয়ালা মামার গতি কিন্তু স্বাভাবিকভাবে একটু কম থাকবে অটো থেকে। তো আমি কি করলাম যে এডিটের মাধ্যমে ওই যে যেটাকে বলে স্লোমো, ঠিক ওইভাবে আমি চাইলে স্লোমো করতে পারতাম, কিন্তু সেটা করিনি। আমি দিলাম মামার গতি বাড়াইয়া। আমি যে খুব দ্রুত ওইখানে যাইতে পারছি বিষয়টা কিন্তু সেরকম মোটেও না, আমার কিন্তু আস্তে যাওয়া লাগছে, যেহেতু এটা পেডাল চালিত রিক্সা। তারপর ব্রিজে চাইলেও স্বাভাবিক রাস্তার মতো চালানো যায় না, একটু আস্তে ধীরে চালাইতে হয়। সব মিলিয়ে এমনিতেই চলতেছিল। যাক ভাই, সেটা কোনো সমস্যা না, যাইতেছিলাম। আর ওই যে বললাম বাসা থেকে বের হয়েছিলাম পিৎজা খাওয়ার জন্য। আর হ্যাঁ, এই যে এটা দেখতেছেন রাতের বেলা, এটা হলো একটা বরিশাল, ও সরি এটা বরিশাল না, এটা হলো সদরঘাট। এই সদরঘাট থেকেই বরিশালের লঞ্চগুলো ছাড়ে। এটাও কিন্তু একটু মজা করলাম, বরিশালকে সদরঘাট বলে। যাক ভাই, সেটা কোনো বড় সাবজেক্ট না। তারপর ঘটনা যেটা ঘটলো, ওই যে বললাম পিৎজা খাইতে মন চাইলো, চলে গেলাম কই কদমতলি। তো তর্স হইতেছে না কখন ওখানে যাবো, কখন পিৎজা খাবো। বুঝেন তো ভাই, যারা একটু ভোজন রসিক এরা একটু খাই খাই বেশি করে, আবার শরীর স্বাস্থ্য খুব বাইরে গেছে খাইয়া দায়া, সেটা কিন্তু কখনোই না। আছে ভাই কোন রকম একটা অবস্থা। এখন এইভাবে যাচ্ছিলাম। আর ব্রিজের চারপাশে আগে একটা সময় দেখতাম ভাই রাত মোটামুটি 9টা 10টা পর্যন্ত ব্রিজের উপর প্রচুর পরিমাণ ডাইনে বায়ে দোকানপাট বইতো। এখন কিন্তু সেরকম বয় না। ওই যে একটু আগে দেখলেন হালকা পাতলা মানুষ মনে হয় অনেকটা সভ্য হয়ে গেছে। এটা সভ্য হওয়া উচিত। রাস্তাঘাট দখল করে কিসের দোকানদারি, কিসের কচুর ব্যবসা বাণিজ্য? রাস্তাঘাট দখল করে মানুষের ভোগান্তি বাড়ায় ব্যবসা করার দরকার কি? দেশে গিয়া মাটি একটা খামু, ওইটা তো একটা শান্তি আছে। আর ঢাকা শহরে ভাই হকারদেরকে কে বুঝাইবো? ওই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, এটা হলো লায়ন শপার্স। আমি পিৎজা টিজ্জা খাইয়া কিছুক্ষণ পর এখানেও আসবো, আমার বাচ্চার জন্য কয়েক জোড়া জুতা কিনবো এই জন্য। তো এই যে বলতে বলতে আমি পিৎজা ফ্লোর এর সামনেই চলে আসছি পিৎজা খাওয়ার জন্য। তো ভিতরেও ঢুকলাম, সবাই দেখবেন মনে হয় যে ভিতরের ফুটেজ আছে, সেটাও কোনো বড় বিষয় না। তো এখান থেকে একটু ফুটেজ নিলাম পিৎজা দোকানের, এই যে তাদের পিৎজা ফ্লোর, ভিতরের ডেকোরেশন অত্যন্ত সুন্দর, দেখতে ভালো লাগে, মনোরম পরিবেশ, শীতল আবহাওয়া, ভালো লাগে সেখানে, এসি মেসি আছে।
তো আর কি ভাই, পিৎজাটা আমি অর্ডার করলাম। পিৎজা আস্তে আস্তে একটু ভিডিও ভিডিও করতেছি, ভিতরে ডেকোরেশনটা আপনাদেরকে দেখাইলাম। ডেকোরেশন যথেষ্ট ভালো এবং পিৎজার মান সেটাও ভালো, খেতেও ভালো লাগে। পূর্বেও গেছিলাম, কিন্তু আমার ভাই একটা বাজে অভিজ্ঞতা সেখানে কি যে, এই যে আমার পিৎজাও কিন্তু চলে আসে। পিৎজা দেখতেও কিন্তু ভাই খুবই জোশী, কিন্তু ভাই একটা কমপ্লেন, তারা ভাই দাম হিসেবে কোয়ান্টিটি খুবই কম দেয়। যে পিৎজার যে ইয়েটা আছে না, এই কি বলে এটা, পিৎজা ব্রেড, এটা ভাই খুবই ছোট। আর ওই যে পানির বোতলটা দেখতেছেন, এই পানির বোতলের জন্য তাদেরকে আমি আগে বলছি ভাই আপনারা অ্যাকুয়াফিনা কিংবা কিনলে এই টাইপের পানি রাখবেন না, আমাদের দেশীয় কোম্পানির পানি রাখবেন। কিন্তু তারা ভাই কথা শুনেনি। দ্বিতীয়বার সেখানে গিয়ে দেখি সেই আগের বোতলেই পানি। ও সরি, ব্রেড ছোট না, ব্রেড অনেক পাতলা।